তো hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকের নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দিনটা ছিল সোমবার। আগের দিন ভ্লগেই তো তোমাদেরকে বলেছিলাম যে সোনামার ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার ভ্লগটা তোমাদের পরের দিন শেয়ার করব। তবে দেখো আজকে তোমাদের সাথে সেই ভ্লগ নিয়েই হাজির হয়েছি। ওদিকে সকাল সকাল রান্না বান্নাটা সেরে নেবো, কারণ আজ খুব গরম পড়েছে। আজ এতই গরম পড়েছে তো মনে হচ্ছে আজ বৃষ্টির দেখা নিশ্চয়ই পাওয়া যাবে। ওদিকে দুপুর দুপুর সোনামাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার কথাও ছিল সকাল থেকে। তো ভাবছিলাম যে এই গরমের মধ্যে ওকে কি করে দুপুর দিকে নিয়ে যাব। তারপরে 9টার সময় কল করে ওনাদেরকে নাম লেখানোর পর ওনারা বললেন যে না, এ এত গরমে ডাক্তারবাবু দুপুরের দিকে বসবেন না, উনি বিকেলে বসবেন। তো আপনারা সন্ধে সন্ধে নাগাদ ওই 6:25 নাগাদ চলে আসুন, আপনাদের নাম আছে, তো ওই সময় আসবেন, দেখবেন তার ঠিক 10 মিনিট 15 মিনিটের মধ্যেই হয়তো আপনাদের হয়ে যাবে। তো ওদিকে তোমরা তো দেখলেই যে ওয়াশিং মেশিনে সমস্ত জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো সেগুলোই ও ওয়াশিং মেশিন থেকে বের করছিল। বের করতে করতে ওদিকে ময়লা গাড়ি এসেছে, ওই জন্য ও নোংরাটাও ফেলে দিচ্ছিল। তো তারপর এদিকে বাকি যে সমস্ত জামা কাপড়গুলো ছিল তো সেগুলোই এবার ও এক এক করে নিয়ে নেবে। এবার ছাদেও মেলে দিয়ে আসতে হবে, কারণ রোদের জোর খুব একটা বেড়ে গেলে জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে খুব রোদে থাকলে। ওই জন্য অল্প জোর মানে অল্প তাপ থাকায় জামা কাপড়গুলো রোদে দিয়ে দেওয়াটাই ভালো হবে। তাহলে তাড়াতাড়ি শুকনো হয়ে গেলে তোলাও হয়ে যাবে তাড়াতাড়ি, কারণ রোদের মধ্যে ছাদে যেতেও খুব কষ্ট হয় এখন। তো এইসব কথা বলতে বলতে তোমাদেরকে তো বলাই হয়নি যে আজও বাড়িতে রয়েছে, মানে আগের দিন ওর নাইট ডিউটি ছিল, ওই জন্য আজ দিনের বেলাটা ওর অফ আছে। ওকে না ডাকারই কথা আছে, তবে বলেছে যে যদি এমার্জেন্সি কোনো ডিউটি পড়ে তবেই ডাকবে। তো তাই ও বলল যে ঠিক আছে, তবে চাপ নেওয়ার মতো কিছু নেই, আমি তবে আজকেই মেয়েকে ডাক্তারটা দেখিয়ে নেব, কারণ বেশ কিছুদিন ধরে ডাক্তার দেখাবো দেখাবো করে ওকে দেখানোই হচ্ছে না। এমনি বড় কিছু সমস্যা নয়, ওই জন্য আমরা খুব একটা মাথাও ঘামাচ্ছিলাম না। শুধুমাত্র ওর 6 মান্থস কমপ্লিট হয়ে গেলে ওর খাবার ব্যাপারে আমরা জিজ্ঞেস করবো, এই জন্যই শুধুমাত্র ডাক্তার দেখাতে যাব। তো অন্যবারে ওর সময় না হলে বাবাই নিয়ে যায় ডাক্তার দেখাতে, তবে বাবারও শরীরটা বেশ কিছুদিন ধরে ভালো নয়, তাই জন্য বাবাও খুব একটা বেরোতে পারছেন না বাড়ির বাইরে, ওই জন্য আমাদের দেখানোও হচ্ছিল না। তো আজ যখন ও ছুটি রয়েছেই তবে আজই দেখিয়ে নেব। এদিকে আমি ভয়েস ওভারটা যখন দিচ্ছি, এতদিনে দুদিন বৃষ্টিও হয়ে গেছে। তো তোমরা বলো তো, এতটা গরমের পর যখন প্রথম বৃষ্টির ছোঁয়া পেলে তখন কেমন লাগলো? আমাদের কলকাতার এদিকটাতে তো একদম মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে, তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানিও তো। এই যে এত গরম ছিল, দেখলে তো প্রকৃতির এক পলকেই কেমন ঠান্ডা করে দিল চারিদিক। তো এইসব বকবক করতে করতে ওদিকে আমি আজকের যে সকল বাজারে সবজিগুলো আনা হয়েছিল তার মধ্যে থেকে কলমি শাক আনা হয়েছিল আজ। তো আজকে কলমি শাকটাই কেটে নেবো, ওটার ভাজা করব।
তো চলো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওর সঙ্গে থাকো। ওদিকে বিকেলবেলায় খাবার টাবার খাইয়ে দিয়ে সোনামাকে একদম রেডি করিয়ে দিয়েছিলাম ডাক্তার দেখাতে যাব বলে। ওকে রেডি করিয়ে দিয়ে ওর দাদুর কোলে দিয়ে ওদিকে আমি আমার যে সমস্ত জিনিসগুলো গোছানোর ছিল, ওর কিছু প্রেসক্রিপশান, ওর রুমাল, ওর জলের বোতল, এগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। দেখছিলাম একবার সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়েছি কিনা, দেখলাম না সমস্ত কিছু ঠিকঠাক নেওয়া আছে। এবার ওকে নিয়ে আমরা বেরিয়ে পড়ব, প্রায় সময়ও হয়ে এসেছে, তো ঝটপট করে বেরিয়ে পড়ব। ও আবার ওর দাদুর কোল থেকে প্রথম দিকে কিছুতেই আসতে চাইছিল না, ভাবছিল আমার খাওয়া তো হয়ে গেছে, এবার আমি আমার দাদুর কাছেই থাকবো। তো দেখো ওকে নিয়ে আমরা বেরিয়েও পড়েছি। এদিকে সন্ধে প্রায় হবে হবে, তো ও ওর দাদুকে টাটা করে দিতে বলছিলাম ওকে। ওদিকে আমাদের ডাক্তার দেখানোও হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে আমরা বেরোচ্ছিলাম। ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, ওই জন্য ভিডিওটা তোমাদের সাথে তেমনভাবে শেয়ার করা হয়নি। সোনামা ওদিকে ডক্টরের কাছে গিয়ে আরেক খেলা দেখিয়ে এসেছে, জানো তোমরা? সে কি নাচানাচি না সেখানে করছিল, হাত পা ছুড়ে সেখানে চেম্বারের সমস্ত জিনিস ফেলে দিচ্ছিল।
তো আগের দিনের ব্লগে তোমাদের সাথে তো শেয়ার করেছিলামই যে সোনামাকে ডক্টর দেখাতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে এটা বলা হয়নি যে ডক্টর ওখানে গিয়ে কি বললেন না বললেন, আর এটাও শেয়ার করা হয়নি যে আমরা কোন ঝামেলার মুখে পড়েছিলাম সেদিন গিয়ে। তো চলো সবটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে বলি একদম গল্পটা। সেটা হচ্ছে যে প্রথমে আমরা সকাল 9টার দিকে নাম লেখালাম ডক্টর দেখানোর জন্য। তো আমরা জানি যে উনি দুপুর দিকে বসেন, তো দুপুর দুপুর নাগাদ দেখানো হয়ে যাবে, কারণ ওর বাবার সন্ধ্যের দিকে ডিউটি ছিল সেই কারণে। তারপরে বললেন যে না, দুপুরে নয়, গরমের জন্য উনি সন্ধ্যেবেলায় বসেন। তো চলো ঠিক আছে, কোনো ব্যাপার না, যেহেতু এতটা গরম পড়েছে, ওর বাবার ডিউটিও দেরি আছে এই ভেবে তো বললেন 6:25 নাগাদ আমাদেরকে যেতে, 14 নম্বরে নাম আছে। এবার সেই মতো আমরা রেডি হয়ে ওকে রেডি করে নিয়ে চলে গেলাম। 6:10 নাগাদ বেরোলাম। এখান থেকে যেতে ওই 5 মিনিটের মতো লাগে। তো ওখানে গিয়ে প্রথম সমস্যাটা হলো আমাদের গাড়ি পার্ক করা নিয়ে। ওখানে ক্লিনিকের সামনে ওরা রাখতে বারণ করছিলেন, তো এই জন্য ঠিক আছে। তো পাশেই একটা অ্যাপার্টমেন্ট ছিল, তো ওখানে অ্যাপার্টমেন্টের পাশে রাখা হচ্ছিল, মানে পার্কিংয়ের অনেকটা বড় জায়গা ছিল। তো রাখতে গিয়ে ওখানে সিকিউরিটি গার্ড বেশ মেজাজ দেখিয়ে বলছেন যে এখানে পার্সোনাল স্পেসে কেন গাড়ি রাখছেন, আপনি জানেন না, এই করে না, এই নিয়ে হচ্ছিল। তো উনি তো ভালো মুখেও বলতে পারতেন যে ওখানে রাখুন। তো ও জিজ্ঞেস করলো ওর বাবা যে তাহলে কোথায় রাখবো একটু আপনি বলে দিন। বলছে আমি কেন বলবো, আমি বলতে পারবো না। এই নিয়ে একটা ছোট্টখাট্ট ঝামেলা বেঁধে গেল ওনার সাথে। তারপর যেহেতু আমাদের সময় হয়ে গেছে ডক্টর দেখানো, 6:20 বেরিয়ে গেছিলো তখন, তো সেই নিয়ে আর বেশি ঝামেলা না করে আমরা জায়গা মতো রেখে দিয়ে চলে এলাম। তারপরে গিয়ে দেখি 13 নম্বরে চলছে। তারপর ওখানে গিয়ে দেখি 13 নম্বরের পর এক এক করে আবার একজন দুজন যাচ্ছে। তো আমরা বললাম যে কেন এরকমটা কেন হচ্ছে, আমাদের তো 14 নম্বরে নাম আছে। তো বললেন যে আগে যারা আসেনি তারা এসেছে, তো তাদেরকে আগে দেখে নিক, চেক আপটা করে নিক। তো ঠিক আছে। তারপর আমাদের যখন নাম এলো আমরা ডক্টর দেখাতে গেলাম, তো ওনার চেম্বারে গেলাম। তো উনি বললেন যে এ বিষয়ে আমি কি বলবো, ওরা খাওয়ার ব্যাপারে ওই ব্যাপারে ওর ঠাকুমা দিদা ওরাই যা বলবে ওটাই শেষ কথা। তা বাচ্চার ব্যাপারে তো ওরা বেশি ভালো বোঝে। তবে আমি আমার ডাক্তারি পরিভাষায় বলতে পারি এটা যে 6 মাস বয়সী বাচ্চা যখন কমপ্লিট হয়ে গেছে 6 মাস, তখন ও সব কিছুই খেতে পারে, মানে যাবতীয় যা কিছু, ভাত মাছ সমস্ত কিছুই, মানে ওকে যেভাবে খাওয়াতে হয় লিকুইড করে সব সমস্ত কিছুই খেতে পারে, এটাই উনি বললেন। আর তাছাড়া উনি জিজ্ঞেস করছিলেন যে এর আগেও কিছু খেয়েছে কিনা, বললাম যে না, আমরা ভাবলাম যে আপনার পরামর্শ নিয়ে তবেই খাওয়াবো ওকে কিছু। তো এইগুলোই হয়েছিল। এছাড়া উনি একটা কি ওষুধ দিয়েছেন আর ভিটামিন D3 তো লিখে দিয়েছেন। আবার জানোই তো যে 1 বছর বয়স পর্যন্ত বাচ্চাকে ভিটামিন D3 অবশ্যই খাওয়াতে হয়। তাছাড়া একটা ফর্মুলা মিল্ক উনি লিখে দিয়েছেন যে ওটা খাওয়াতে বলেছেন উনি। ব্যাস এইগুলোই ছিল, আর কিছু নয়। তারপর ওখান থেকে আমরা চলে এলাম। তো সেদিনে তাড়াহুড়োর মধ্যে আর ওর ওষুধপত্রগুলো নেওয়া আমাদের হলো না। তো তার মধ্যে আস্তে আস্তে দেখলাম যে এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে প্রথমে। এদিকে সোনামাকে নিয়ে বাইকে গেছি, প্রচন্ড ভয়। এদিকে বাড়ি আসার পথে ঠিক বাড়ি ঢুকবো তার আগেটাতে এত পরিমাণে বৃষ্টি নেমে গেল ঠিক বাড়ির মুখে। আমরা তো ঢুকে গেলাম, কিন্তু সেদিন ওর বাবার ডিউটিতে যেতে বাইকে এত অসুবিধা হয়েছে, প্রচন্ড একটা সমস্যার সম্মুখীন হয়ে পড়েছিল। তারপরে প্রচন্ড পরিমাণে বাজ পড়ছিল এদিকটাতে। সবাই তো জানো যে কলকাতার এদিকটাতে বৃষ্টিটা একদম প্রচুর পরিমাণে হয়েছে। এত বৃষ্টি এখানে হয়েছে, একদম মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে যাকে বলা যায়। প্রচন্ড বৃষ্টির মধ্যে দিয়ে বৃষ্টি মাথায় করে গেল। তারপরে এখানের আরেক অসুবিধা তো আছেই, জানোই তো সবাই শহরে মানে বৃষ্টি হবে মানে রাস্তায় জল দাঁড়িয়ে যাবে, এই এক সমস্যা। তো এইসব সমস্যার মধ্যে দিয়েই চলছে। তো চলো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, মানে আমার যা যা বলার ছিল সেগুলো এখানেই শেষ করছি। আশা করি তোমরা সবটাই বুঝতে পেরেছো যে ডক্টর কি বললেন না বললেন। তো আমরা ভেবেছি এখন ও রাইস সেরিমনি যেহেতু হয়নি, তো আমরা ওকে এখন রাইস বা আমিষ কিছু এইসব বাদ দিয়ে গম জাতীয় কিছু যেমন ডালিয়া বা স্যুপ এগুলো উনি খাওয়াতে বলেছেন যে এগুলো তো খাওয়ানো যেতেই পারে যদি আপনারা ভাত না খাওয়াতে চান। আমি তো বলবো যে ডাক্তারি পরিভাষায় সমস্ত কিছুই খাওয়ানো যেতে পারে, বাচ্চার বডি একদম পুরোপুরি পারফেক্ট হয়ে গেছে এইসব খাওয়ার জন্য। তো চলো এইসব বলতে বলতে সোনামা উঠে পড়েছে, ওকে একবার দেখি, না হলে বদমাশি শুরু করবে। তোমাদের সাথেও শেয়ার করবো যে ও কি করছে না করছে। চলো এখনকার মতো টাটা।
তুমি কি উঠে পড়েছো? তুমি কি একটু ঘুমোতেই উঠে পড়েছো? একটু ঘুমো করে কি হয়ে যায়? হ্যাঁ মা, একটু ঘুমো করলে কি হয়ে যায়? আর একটু তো ঘুমো করতে হয়। ছোট বাচ্চারা কি এত অল্প সময়ে ঘুমায়? না তুমি বড় হয়ে যাচ্ছ বলে ঘুমাচ্ছ না মা? কোনটা কোনটা বলো বলো।
বলো মা, বলো মা, আমার সোনা মা তো, এটা আমার মিষ্টি মা তো, এটা আমার ছোট্ট মা তো। এসো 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 এসো, একটা ছোট মা, চলে এসো চলে এসো। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তোমার কি একটু ঘুনু হলেই কি ঘুমটা ভেঙে যায়? হ্যাঁ, একটুখানি কি ঘুনু করো তুমি?